সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ভাবছো স্যার আজ আবার খাতা নিয়ে ক্লাসে কেন? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের মূল বিষয়বস্তু খাতা, আর সাথে তো কলম আছেই। আজকে আমরা খাতা ও কলম নিয়ে কাজ করব। কি সবাই আজকের ক্লাসের জন্য খাতা কলম নিয়ে রেডি তো? চলো শুরু করা যাক। শুরুতেই আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি তোমাদের রতন স্যার, বরাবরের মতো তৃতীয় শ্রেণীর গণিত ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা শুরু করতে যাচ্ছি ৮১ পৃষ্ঠার ৫ ও ৬ নম্বর অঙ্ক। দেখো, শুরুতেই আমি তোমাদের বোর্ডে একটি অঙ্ক তুলে দিয়ে রেখেছি। ৫ নম্বর অঙ্ক বলেছে যে দুইটি খাতার মূল্য, এখানে কয়টি খাতা আছে বলো তো? ভেরি গুড, দুইটি। এই দুইটি খাতার মূল্য ৬০ টাকা এবং একটি কলমের মূল্য ৪৫ টাকা ৬০ পয়সা। বিজয় দোকানদারকে এই জিনিসগুলোর জন্য ৫০০ টাকার একটি নোট দেয়। কত টাকার? ৫০০ টাকার একটি নোট দেয়। তাহলে দোকানদার বিজয়কে কত টাকা ফেরত দেবেন? তাহলে সবার আগে আমার খাতার মার্জিন থাকবে সুন্দর করে। এখানে আমার প্রশ্নের উত্তর লেখার জন্য ৫ নম্বর প্রশ্নের সমাধান, ওকে, ৫ নম্বর প্রশ্নের সমাধান এটা সুন্দর করে লিখে নিব, নিচে একটা আন্ডারলাইন দিয়ে নিব। এবার লিখব যে দুইটি খাতার মূল্য, পরিষ্কার করে লিখে নেব, দুইটি খাতার মূল্য কত টাকা বললাম? ৬০ টাকা। এখানে কিন্তু কোনো পয়সা দেওয়া নাই, আমাকে লিখতে হবে। আসি তাহলে, এবং একটি কলমের মূল্য, একটি, তুমি চাইলে এখানে দুই অঙ্কে লিখতে পারো, এক অঙ্কে লিখতে পারো। একটি কলমের মূল্য কত টাকা? ৪৫, ৪৫ টাকা ৬০ পয়সা। দেখো আমি নিচে পয়সা লিখলাম কিন্তু ওপরে কিছু নাই, দেখতে ভালো লাগছে না, তাই আমি এটি মেলানোর জন্য ০ ০ পয়সা লিখে দিব। এটা আগেই লিখে নিব, তোমাদের বোঝানোর জন্য আমি পরে লিখলাম। তো দেখলাম কি দুইটি খাতার মূল্য ৬০ টাকা আর একটি কলমের মূল্য ৪৫ টাকা ৬০ পয়সা। এটা হচ্ছে বিজয়ের মোট খরচ। তাহলে বিজয় কত টাকা খরচ করলো এইটা আমরা সুন্দর করে একটা দাগ দিয়ে নিব। অবশ্যই স্কেল ছাড়া কিন্তু দাগ দিব না, স্কেল দিয়ে সুন্দর করে ধরে একবারে এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত একটা স্ট্রেট দাগ দিয়ে দিব। স্কেল দিয়ে দাগ দিলে সুন্দর হয়। অতএব মোট মূল্য, মোট মূল্য, এটা হচ্ছে সংক্ষিপ্ত মোট মূল্য বা মোট দাম, এটা হচ্ছে সংক্ষিপ্ত। অথবা তুমি লিখতে পারো দুইটি খাতা ও একটি কলমের মোট মূল্য, এটা বেশি হয়ে যায় তখন আমার জায়গা পাবো না, ঠিক আছে। মোট মূল্য কি লিখবো? এটা এটা যোগ করবো, এটা এটা যোগ করবো। যদি যোগ করি ডান পাশ থেকে করবো অবশ্যই, তাহলে 60 60 যোগের তো, ওকে, যোগ, সুতরাং 60 পয়সা। টাকার ক্ষেত্রে টাকাটা লিখে নিই সুন্দর করে, 5 0 5 4 6 10, 105 টাকা 60 পয়সা। এটা কি পাইলাম আমি? এটা পাইলাম তার মোট মূল্য, অর্থাৎ সে দোকানদারকে কত টাকা দিল সেইটা হিসাব পেলাম। ওকে, বুঝতে পেরেছো বাবা? আমি আরেকবার দেখাই। বলেছে বিজয় দোকানদারকে তার জিনিসগুলোর জন্য 500 টাকা দিল। তাহলে তার জিনিসগুলো কি? জিনিসগুলো হচ্ছে দুইটি খাতা আর একটি কলম। এই যে জিনিসগুলো হচ্ছে এই দুইটি খাতা এবং একটি কলম। এই দুইটি খাতা ও একটি কলমের জন্য দোকানদারকে সে কত টাকা দিল সেটা আমি আগে বের করে নিচ্ছি। তাহলে দুইটি খাতার মূল্য 60 টাকা 00 পয়সা, নিচে যেহেতু পয়সা আছে এই জন্য আমাকে ওখানে 00 দিতে হয়েছে, এবং একটি কলমের মূল্য 45 টাকা 60 পয়সা। এবার আমি তার মোট মূল্যটা বের করব। তাহলে আমি টোটালি যোগ করলাম, ওকে, যোগ করে আমি যা পেলাম, এবার দোকানদারকে কত টাকা দিয়েছে দেখো, কত টাকা? 500 টাকার একটা নোট দিয়েছে। আচ্ছা, তাহলে আমি লিখবো দোকানদারকে দেয়, একটু স্পেস দিব, এটার সাথে যেন চাপাচাপি না হয়ে যায়। ওকে, এখানে সুন্দর করে লিখবো দোকানদার কে দেয় 500 টাকা, 500 টাকা 00 পয়সা। এটা লিখতেই হবে, টাকা পয়সার অঙ্ক তো এটা লিখতেই হবে, 500 টাকা 00 পয়সা। আর বই ও খাতার মূল্য কত টাকা? বই ও খাতার মূল্য, খাতা ও কলমের মূল্য কত টাকা? এখানে আমি লিখতে পারি খাতা ও কলমের মূল্য অথবা মোট মূল্য, ঠিক আছে? যেহেতু খাতা কলমে আমি খাতা কলমের মূল্য লিখছি, তোমার ইচ্ছা, খাতা ও কলমের মূল্য তুমি এই কথাটা লিখতে পারো। এখানে যেমন দুইটি খাতা একটি কলম, এখানে আমরা লিখছি মোট মূল্য, সেই মোট মূল্যটাও লিখতে পারো। মোট মূল্য কত? 105 টাকা কত পয়সা? 60 পয়সা। ওকে, 160 টাকা, সরি 105 টাকা 60 পয়সা। এইটা আমরা কি করব এখন? বিয়োগ করব, কারণ এই জিনিসটা ওর যে মোট দাম, এই দামটা যদি আমি বাদ দিই তাহলে ফেরতের টাকাটা পেয়ে যাব। ঠিক অনুরূপ আমরা স্কেল ধরবো সুন্দর করে, ওকে, এটা যেন অবশ্যই বাঁকা না হয় সে জায়গায় সতর্ক থাকতে হবে। সুন্দর করে স্কেল ধরে আমরা এখানে একটা দাগ দিয়ে নিব। ওকে, আচ্ছা, দাগ দেওয়ার পরে আমরা এবার বিয়োগ করব। আমরা এর আগেও বিয়োগ শিখেছি কিন্তু মনে আছে কি? আচ্ছা দেখি আজকে একটু ঝালিয়ে নেই বিষয়টি মনে আছে কিনা। ঠিক পয়সার এখানে পয়সা, তুমি চাইলে আগে লিখে রাখতে পারো, লিখে নিতে পারো। শূন্য দিয়ে শূন্যকে বিয়োগ করতে গেলে শূন্যই পাবো, 6 দিয়ে শূন্যকে বিয়োগ করা যায় না। সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আমার এর আগে যে শিখছিলাম আমরা, এখান থেকে আমরা এক ধার নিব। এটা কি 500-র মধ্যে 1 টাকা। এই টাকাটা ধার নিয়ে কাকে দিব? পয়সাকে দিব। তাহলে 1 টাকা সমান কত পয়সা? 100 পয়সা। এটা তুমি এখন লেখো তো 100 পয়সা, আর এটা নিয়ে যে এর সঙ্গে দিয়ে দিলে 0 0 পয়সা যোগ 0 0 সমান সমান আসলে 100ই থাকে। তাহলে উপরে হয়ে গেল 100, এখান থেকে 1 টাকা ধার নিলাম, তাহলে এখানে 100 হয়ে গেল, আর নিচে থাকলো 60। এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে সুন্দরভাবে 6 আছে কত 10 হয় 4, হাত থেকে 1, মামি 0 1 1 মিলে গেল, মামি 0 5 40। তাহলে এটা বিয়োগ করে আমরা পেয়ে গেলাম 40 পয়সা। এবার আসো টাকাতে, টাকাটা লিখে নিই সুন্দর করে, টাকা লিখে নিলাম। এবার টাকাতে যখন আসছি দেখছি যে 500 টাকা থেকে 1 টাকা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম ওই হিসাবের সুবিধার্থে। তাহলে কি করবো এবার এই 100 টাকা 500 টাকা থেকে 1 টাকা বাদ দিব। তাহলে দাও 500 বিয়োগ 1, তাহলে সমান সমান থাকে 499। তাহলে উপরে কিন্তু 499 হয়ে গেছে, আর নিচে পাই কত? 105। এটা বিয়োগ করো, 5 আছে কত হলো 9, 4, হাত থাকে না, হাতে থাকে কিছু থাকে না, তাহলে 0 আছে কত হলো 9, 9, হাতে থাকে না, 1 আছে কত হলে 4 হয় 3, 394। এইটা শুধু এখানে লিখে দিব। এই রাফটা কিন্তু সাবধান, অন্য কোথাও করা যাবে না, এখানেই করে দেখাইতে হবে, এইখানেই 394। এইটা কি দাঁড়াইলো? এটা কি দাঁড়াইলো? এইটা দাঁড়াইলো দোকানদার ফেরত দেওয়ার টাকাটা। তাহলে অতএব দোকানদার, এটা লিখতে ভুলবো না কিন্তু, অনেকে এটা ছাড়া ফেলে দেয়, দোকানদার ফেরত দেবেন 394 টাকা 40 পয়সা। এখানে ঠিক মার্জিন বরাবর এখানে এসে সুন্দর করে লিখে দেবো উত্তর 394 টাকা 40 পয়সা। ওকে, অঙ্কটা একটু বড় দেখতে মনে হলো কিন্তু খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকবার সামারাইজ দিচ্ছি, দেখো। শুরুতেই প্রশ্ন ছিল যে বিজয় দোকানদারকে তার জিনিসগুলোর জন্য 500 টাকার একটি নোট দেয়। জিনিসগুলো ছিল দুইটি খাতা যার দাম 60 টাকা, একটি কলম যার দাম হচ্ছে 45 টাকা 60 পয়সা। এই টাকাটা তার মোট জিনিসের মূল্য। দোকানদারকে যে 60 টাকা দিল, এই মোট জিনিসের মূল্যটা আমরা আগে বের করে নিলাম।
সে দোকানদারকে দিল 500 টাকা, আর তার মোট জিনিসের দাম হচ্ছে 105 টাকা 60 পয়সা। তাহলে 500 টাকা থেকে 500 টাকার ওই নোট থেকে আমাকে তার 105 টাকা 60 পয়সা বিয়োগ করতে হলো। বিয়োগ করে যে টাকাটা বাকি থাকে সেই টাকাটাই দোকানদার তাকে ফেরত দেবে। এটা বিয়োগ করার এই যে প্রক্রিয়াটা, যদি উপরে ছোট থাকে তাহলে এই প্রক্রিয়াতে আমাদেরকে বিয়োগ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছো। এইবার আমরা পরের অঙ্কে যাব। ওকে, তো চলো পরের অঙ্কে যাই। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি বোর্ডে অঙ্কটি তুলে দিয়েছি। বেলাল 80 টাকা 75 পয়সার চাউল এবং 35 টাকা 50 পয়সার সবজি কিনে। দেখো, 80 টাকা 75 পয়সার চাউল এবং 35 টাকা 50 পয়সার সবজি কিনে, সে মোট কত টাকা খরচ করে? এইটা কিন্তু আমরা সেই ছোটবেলা থেকে করে আসতেছি যে মোট বললেই যোগ। ওকে, আমরা যোগ করি। ঠিক অন্য অঙ্কগুলো যেরকম তোমরা খুব ইজিলি যোগ করতে পারো, এইটাও একই রকম প্রসেস। তুমি যত বড় হচ্ছ আস্তে আস্তে সিস্টেম কিছু পরিবর্তন হবেই। তো দেখি আমরা শুরু করি খুব সহজ অঙ্কটি। বলেছে বেলাল 80 টাকা 75 পয়সার চাউল কিনে। তাহলে আমি লিখব চাউলের দাম বা চাউল কিনে। তাহলে তার আগে আমরা কি করব, আমরা এখানে 6 নম্বর প্রশ্নের সমাধান। ওকে, এটা সুন্দর করে লিখে নিব, নিয়ে নিচে স্কেল ধরে আন্ডারলাইন করব যাতে লেখাটা সুন্দর হয় আন্ডারলাইনটা। এবার কি লিখব, চাউলের দাম, চাউলের দাম বা মূল্য, চাউলের দাম বা মূল্য যাই লেখো, কত টাকা? 80 টাকা। 80 টাকা কত পয়সা? 75 পয়সা। ওকে, 80 টাকা 75 পয়সা, এটা হচ্ছে চাউলের দাম। আর কিসের দাম? সবজির। সবজির দাম বা মূল্য তোমার যেটা ইচ্ছা লেখো। সবজির দাম কত টাকা? 35 টাকা 50 পয়সা। ওকে, 35 টাকা 50 পয়সা। এইটা হচ্ছে তার মোট ক্রয়কৃত জিনিস। আমরা কি করব, অবশ্যই স্কেল ধরবো, সুন্দর করে স্কেল ধরে আন্ডারলাইন করে দেবো একবারে নিচে, যেন লাইনটি বাঁকা না হয়। ওকে, আচ্ছা, এইবার উত্তর চেয়েছে সে মোট কত টাকা খরচ করে। তাহলে অতএব মোট খরচ, এখানে জায়গা আমার কম, তাহলে আমি শুধু মোট খরচই লিখবো, পরে লিখলে অঙ্কের মধ্যে চলে যাচ্ছে, যার কারণে আমি লিখবো না। মোট খরচ, that's mean যোগ। ওকে, তাহলে মোট খরচ মানে কি যোগ। এইখানে আমার কিছু কাজ আছে, আমি অঙ্কের শেষে দেখাচ্ছি। তাহলে 5 5 0 যোগ করলে 5 0 5 পয়সা।
ওকে, 5 7 12, তাহলে কত দাঁড়াইলো আমার এখানে? 125 পয়সা। আসলে 125 পয়সা হিসাব হয় না, এটা আমরা হিসাবে আনবো টাকা। টাকাতে যোগ করি, 5 আছে কত হলে 0, সরি 5 আর 0, তাহলে 5 আর 0 যোগ করলে কত হয়? 5, 3 8 যোগ করলে কত হয়? 11। তাহলে 115 টাকা 125 পয়সা। বাস্তবিক 125 পয়সা আমরা কখনো বলি না। 125 পয়সা মানে কি? এই 100 পয়সা সমান 1 টাকা, টাকা টাকার মধ্যে চলে আসবে আর 25 পয়সা থেকে যাবে। তো এই জায়গায় আমাদের একটা ছোট্ট ব্যাখ্যা দিতে হবে। যেহেতু অতএব কিভাবে লিখেছি, অতএব হচ্ছে নিচে দুটা ফোঁটা উপরে একটা ফোঁটা, আর যেহেতু হচ্ছে উপরে দুইটা ফোঁটা আর নিচে একটা ফোঁটা। যেহেতু 125 পয়সা সমান 125 পয়সা, বলো তো 125 পয়সা সমান কত? হ্যাঁ গুড, 125 পয়সা সমান 1 টাকা 25 পয়সা সমান 1 টাকা 25 পয়সা। বুঝো, 125 পয়সা সমান 1 টাকা 25 পয়সা। তাহলে এই 1 টাকা কোথায় যাবে? হ্যাঁ, 115 টাকার সাথে যোগ হবে। তাহলে 100 টাকা 125 পয়সা। তাহলে কি বললাম আমরা আবারও, 125 পয়সা সমান 1 টাকা 25 পয়সা। কাজেই 1 টাকা, এই 1 টাকা কি করবো? 1 টাকা 115 টাকার সাথে 115 টাকার সাথে যোগ হবে। ওকে, অর্থাৎ মোট হবে, অর্থাৎ তুমি অর্থাৎ লিখতে পারো, অর্থাৎ না লিখলেও চলবে, শুধু মোট হবে লিখলে হবে। মোট হবে, আরো কিছু লেখা লাগে আমি সংক্ষেপে দিচ্ছি। তাহলে মোট কি হবে? তাহলে 115 টাকা আর 1 টাকা যোগ হলে কত হবে? 116 টাকা আর 25 পয়সা থেকে যায়। তাহলে তুমি ডিরেক্ট লিখে দাও 116 টাকা 25 পয়সা। ওকে, 116 টাকা 25 পয়সা। আমি আবারও বলছি, একটু মনোযোগ দাও। মোট খরচ 115 টাকা 125 পয়সা। আমরা জানি 125 পয়সা সমান কত? 1 টাকা 25 পয়সা। তাহলে এই 1 টাকা এই 115 টাকার সাথে যোগ হয়ে পয়সা আলাদা থেকে যাবে। শুধু ওই কথাটাই আমরা লিখে দিব, যেহেতু 125 পয়সা ওই 125 পয়সা সমান 1 টাকা 25 পয়সা, কাজে 1 টাকা 115 টাকার সাথে যোগ হবে, অর্থাৎ মোট হবে 115 আর 1 116 টাকা 25 পয়সা। এবার আমরা সুন্দর করে শুধু এখানে লিখে দিব উত্তর 116 টাকা 25 পয়সা। ওকে, 116 টাকা 25 পয়সা। এই হচ্ছে আজকে তোমাদের অঙ্কের সমাধান। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তারপরেও আমি আরেকবার অঙ্কটি সামারাইজ দিচ্ছি, একটু মনোযোগ দাও, দেখো খুব ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্ন ছিল যে চাউলের দাম 80 টাকা 75 পয়সা এবং সবজির দাম 35 টাকা 50 পয়সা, তাহলে কত টাকা খরচ করে বেলাল, মোট কত টাকা খরচ করে? তাহলে চাউলের দাম 80 টাকা 75 পয়সা, সবজির দাম 35 টাকা 50 পয়সা, মোট মানে যোগ। তাহলে আমরা সরাসরি যোগ করলাম, যোগ করার পর একটা অতিরিক্ত কাজ পেয়ে গেলাম, সেটা হচ্ছে 125 পয়সা হয়ে গেছে। তাহলে 125 পয়সা তো লেখা যায় না, তাই 125 পয়সা, 100 পয়সা সমান 1 টাকা, তাই এই 1 টাকা 115 টাকার সাথে যোগ হয়ে যাবে। ওই কথাটা সুন্দর সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিলাম যে 125 পয়সা সমান 1 টাকা 25 পয়সা, কাজেই 1 টাকা এই 115 টাকার সাথে যোগ হবে, আর ওইদিকে 25 পয়সা থেকে যাবে, তাহলে মোট হবে 115 আর 1 116 টাকা 25 পয়সা। উত্তর 116 টাকা 25 পয়সা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্ক দুটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকের আয়োজন ছিল আমার এতটুকুই। তোমরা অবশ্যই এই অঙ্ক দুটি HW হিসেবে লিখে নাও। তোমরা জানো প্রতিদিনের যা ক্লাস ওয়ার্ক সেটাই আমি হোমওয়ার্ক হিসেবে দেই। তাহলে আজকের HW কি থাকলো? HW লিখে নাও, HW 81 পৃষ্ঠা, কত নাম্বার? 5 ও 6। ওকে, তো সবাই আবারও বলছি, HW বোর্ডে লেখা আছে, তোমরা একটু দেখে লিখে নাও। পৃষ্ঠা নাম্বার 81, প্রশ্ন নাম্বার 5 ও 6। পৃষ্ঠা নাম্বার 81, প্রশ্ন নাম্বার 5 ও 6, এই দুটি HW খুব সুন্দর করে তোমরা করবা। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই তোমরা নিঃসংকোচ আমার সঙ্গে যোগাযোগ করবা। তো আজকের মতো এখানে শেষ করছি আমার প্রিয় শিক্ষার্থী। ভালো থেকো সবাই, সুরক্ষিত থেকো, সুস্থ থেকো এবং আমার সঙ্গে নিয়মিত এভাবে ক্লাসের সঙ্গে যুক্ত থেকো। আজকে তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। ধন্যবাদ আবারও।